আবারও খনি অঞ্চল পাণ্ডবেশ্বরে কুমারডিহি গ্রামের ডিহি পার্ক থেকে উদ্ধার হল ঝুলন্ত দেহ। ঘটনাকে ঘিরে এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়েছে। আজ পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর থানার অন্তর্গত কুমারডিহি গ্রামে ডিহি পার্কের পিছনে জঙ্গল থেকে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। মৃত যুবক কুমারডিহি গ্রামেরই বাসিন্দা, এমনটাই জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। মৃত যুবকের নাম প্রিন্স কুমার, বয়স আনুমানিক উনিশ বছর। সূত্র মারফত যে খবর উঠে আসছে, গতকাল রাত্রেবেলায় স্নান করব বলে বাড়ির বাইরে বেরিয়ে আর বাড়িতে ফেরেনি। আজ সকালে ঝুলন্ত দেহ উদ্ধার করল পুলিশ। এর আগে পাণ্ডবেশ্বরের ডিহি পার্কে থেকে দুই যমজ বোন নিখোঁজ ঘিরে রহস্যের দানা বেঁধেছিল। পরবর্তীতে বেশ কয়েক মাস পর গত শনিবার নরকঙ্কাল উদ্ধার হয় এই ডিহি পার্ক থেকে। আবারও আজ সাত সকালে ঝুলন্ত দেহ উদ্ধার, যাকে ঘিরে এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়েছে।
কি দেখলাম এই সারা রাতের মধ্যে কিছু যখন রাতে কিছু বলেই নেই।
হুম
সকালে যা দেখলাম বা সকালে বলছিল কি আমার ছেলে গায়েব হয়েছে, আমরা খুঁজে পেয়েছি না, কোথায় আছে?
হুম
আমি তাহলে বন্ধ ঘরে আছে হয়তো দেখবে।
কাল থেকে কাল থেকে ছেলেটা ছিল না।
কাল থেকে ছিল না, তা কাল থেকে ছিল না, কটা থেকে যে বেরিয়েছে কি হয়েছে ঘর কে জানে, তার সাথে জন্য জানাই নাই আমাকে কিছু।
হুম হুম
এবারে দেখা যাক, দেখি সকালে এই জানলাম এই অবস্থা, সকাল থেকে জানতে পারছি।
আজকে জানলে কি অবস্থায় কি ঝুলছে?
বাস গাছে ঝুলছে, এই ঝুলছে গাছে দেখলাম।
কি এসে দেখলে গাছে ঝুলছে? হুম আচ্ছা, কী নাম ছিল ছেলেটা?
প্রিন্স, প্রিন্স মোদি।
আচ্ছা।
পাণ্ডবেশ্বর থেকে সুব্রত বাউরির রিপোর্ট, Prime Bangla. আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স জিনিসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কিরণ টেলিকম, যার সততা ও বিশ্বাসতা আপনাকে মুগ্ধ করবে। এখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Oppo, Vivo, Samsung, Realme, Redmi, OnePlus, iPhone, Nokia, Lava, itel সহ নামিদামি কোম্পানির মোবাইল ফোন। এমনকি বিভিন্ন কোম্পানির নতুন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জেরও সুবিধা। এছাড়াও এখানে L G, Samsung, Whirlpool, Sony, Bajaj, Havells, Voltas, Carrier, Hitachi, Haier, Godrej ইত্যাদি কোম্পানির ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায়। এখানে জিরো ডাউন পেমেন্টে Bajaj, H D F C, H D B, I D F C, T V S finance, Samsung ফাইন্যান্সের সুবিধাও রয়েছে। প্রতিটি জিনিসের পিছনে রয়েছে আকর্ষণীয় ছাড়। তাই আর দেরি কিসের, আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন কিরণ টেলিকমে। আমাদের ঠিকানা হরিপুর পঞ্চায়েতের পাশে এবং রামজানকী মন্দিরের উল্টো দিকেই রয়েছে কিরণ টেলিকম। আমাদের যোগাযোগ নম্বর seven five zero one double three four six eight six seven অথবা nine six zero nine double six one zero six one অথবা nine eight five one six zero eight double nine two.